এবার তারেক রহমানের দেশে ফেরা ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিল বিএনপি। তারেক রহমানকে দেশে ফেরাতে যেন আওয়ামী লীগের মতো আইনি মারপ্যাচে পড়তে না হয়, তার জন্য আসিফ নজরুলের প্রতি সতর্কতাবাণী উচ্চারণ করেছে বিএনপির সিনিয়র নেতাকর্মীরা। শুক্রবার দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি প্রদান করে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে প্রায় দেড় যুগ ধরে বিদেশে বসেই দল চালাচ্ছেন তারেক রহমান। এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেফতার হন তিনি। কারাগার থেকে মুক্তির পর দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যে যান। ষোলো বছর ধরে সেখানে থেকেই দল চালাচ্ছেন। বিএনপির আইনজীবীরা বলছেন, এক এগারোর পর থেকে তারেক রহমানের বিরুদ্ধে অন্তত চুরাশিটি মামলা করা হয়। এগুলোর বেশিরভাগই মানহানির বলে দাবি করেন বিএনপিপন্থী আইনজীবীরা। ইতিমধ্যে মানহানির উনিশটি মামলা খারিজ হয়েছে। তবে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের কারাদণ্ড সহ পাঁচটি মামলায় সাজা হয়েছে তার। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী সরকারের। দেশ থেকে পালাতে বাধ্য হন আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই পাল্টে যেতে থাকে দেশের দৃশ্যপট। নতুন সরকার হিসেবে ছাত্র জনতার পছন্দের ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। বিগত ষোলো বছর কোণঠাসা বিএনপিও যেন জেগে উঠে নতুন উদ্যমে। কারাবন্দী বিএনপির কেন্দ্রীয় নেতাসহ অনেকেই বের হয়ে আসতে থাকেন কারাগার থেকে। ষোলো বছরে আওয়ামী শাসনামলে বিএনপি সহ অন্যান্য বিরোধী দল প্রকাশ্যে বড় সমাবেশ করতে পারেনি। এমনকি কেন্দ্রীয় কার্যালয়ও ছিল নিয়মিত সভা সমাবেশে বাধা। তবে পাঁচ আগস্ট সরকার পতনের পর সেসব এখন সুদূর অতীত। বিএনপি যেন নির্বাচনী মহড়ায় নেমে গেছে। একের পর এক সভা সমাবেশ আয়োজিত হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়ে। শুনশান নীরব কার্যালয় এখন প্রাণ ফিরে পেয়েছে। নেতাকর্মীর পদচারণায় মুখর এখন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়।